আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসের এক্সক্লুসিভ কালেকশন নিয়ে, যেটা কিনা আপনারা প্রোডাক্টটাও অনেক ভালো পাচ্ছেন এবং প্রাইসও অনেক বেশি রিজনেবল পাচ্ছেন। আমি যেহেতু নিজে চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে, সো বুঝতেই পারছেন ওনাদের কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক রিজনেবল, ভালো এবং রিজনেবল দুইটাই কিন্তু আমরা আসলে অনেক এক্সক্লুসিভ কালেকশন থাকছে অথেন্টিক বিউটি প্লেস থেকে। এবং আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের ওনার। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আপু কথা একটু অসঙ্গতি হতে পারে রোজা রেখে, মানে মনে হচ্ছে যে গলাটা শুকিয়ে আসছে, কথা বলতে পারছি না, তো ভুল হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা আচ্ছা, আপনি এত সুন্দর জিনিস আজকে রেখেছেন আপু, আসলে
হ্যাঁ অনেক বেশি সুন্দর, কিন্তু আমার একটু বেশি সুন্দর, হালকা বেশি সুন্দর।
একটু বেশি সুন্দর, তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এটা দিয়ে শুরু করি, যেহেতু এটা বারবার আমার I catch করছে।
হ্যাঁ, ও হচ্ছে একটা মিষ্টি ডিজাইন, ও একটা মিষ্টি ডিজাইন।
মিষ্টি ডিজাইন। আচ্ছা,
এবং হচ্ছে আপু আমি এটা একটা সেট দিচ্ছি আপুদেরকে এটা একটা সেট দিচ্ছি, কিন্তু এই সেটটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান সেট আপু।
ব্রাইডাল সেট। আচ্ছা আচ্ছা
এই সেটটার বাংলাদেশি কপিটাও আছে, যেটা আরো কম প্রাইসে সেল হয়, কম প্রাইসে সেল হয়।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আগে আমি শিওর করে নিচ্ছি যে এই জিনিসটা কিন্তু ইন্ডিয়ান জিনিস।
মানুষ বুঝবে কিভাবে এটা ইন্ডিয়ান, আপনারটা অরিজিনাল?
আমারটা অরিজিনাল কিনা এটা গ্লেজটা দেখলেই বুঝবে আপু, ফিনিশিংটা দেখলেই বুঝবে।
আচ্ছা ওকে, আচ্ছা, এটা একেবারে লুকিংটা গোল্ডের মতো আসবে, তাই না?
হ্যাঁ গ্লেজটা একদম, হ্যাঁ গোল্ডের মতো লালচে কালার, এটা একটু আপু 22 ক্যারেটের মতো।
মাল্টি কালার, আচ্ছা 22 ক্যারেটের মতো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কিন্তু এই জিনিসটা খুবই সুন্দর। আমি একটু যদি আপনাকে দেখাই আপু, সেটা হচ্ছে
একটু পরে দেখান। হ্যাঁ আচ্ছা, এটা একটু পরে দেখাই কেমন লাগে আসলে।
এইটা হচ্ছে আংটিটা। আংটিটা দেখেন, এটার সাথে এই যে ঝুলঝুলি করা আছে কিন্তু, এবং বল করা আছে।
এই দেখেন
আপু দেখেন, এটা পরে দেখিয়েছি।
ফিঙ্গারটা কত সুন্দর লাগছে দেখেছেন? এবং সবচাইতে বড় কথা হচ্ছে খুব এক্সক্লুসিভ। মেয়েরা কি চায় এখন? সব এক্সক্লুসিভ, লেটেস্ট লেটেস্ট লেটেস্ট।
হ্যাঁ আপু, এখন নেকলেসটার সাথে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা একটা নেক পিস আছে, এবং এটা আপনি চোকার, নেক পিস যে কোনোভাবে এটা পরতে পারবেন। এটা এত সুন্দর।
নেক পিস হিসাবে পরতে পারছেন আপনারা, হিজাবি হার হিসাবে পরতে পারছেন।
হ্যাঁ এটা হচ্ছে একটা যাচ্ছে। আর হলো এখানে গ্লেজগুলো দেখাই আপু, আমি কিন্তু সবকিছু অনেক ক্লোজ করে দেখিয়ে দিই। গ্লেজটা দেখেন, এত সুন্দর গ্লেজ, দেখেন স্টেপ স্টেপ করা আছে কিন্তু। এটা ইন্ডিয়ান জুয়েলারি কিন্তু, এটা বাংলাদেশি না।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান জুয়েলারি,
আচ্ছা, এটা থাকছে নেক পিস, সাথে থাকছে একটা হিজাব, হিজাবি হার, সীতাহার।
যেটা একটু বেশি লং, তাই না? এই দেখেন আমরা একটু ডলে পরিয়ে দেখাচ্ছি।
দেখেন আমি এই ফুল নেকলেসটা আমি বাদ দিলাম আপু।
তো এই যে দেখেন আমরা একটু ডলে পরালাম। হ্যাঁ
হ্যাঁ দেখেন আপু, এটার সাথে কি কি পাচ্ছেন। এখানে পাচ্ছেন একটা নেক পিস, এটা কিন্তু অনেক লং, আরো লং, আমি পিছনে ধরে রেখেছি।
পিছনে, হ্যাঁ
এটা আপনি নেক পিস পাচ্ছেন, তার নিচে একটা সীতা পাচ্ছেন। এটা হিজাবি আপুরা, ব্রাইডাল আপুরা সহজেই পরতে পারবেন। এবং এত ভালো জিনিস দেখেন, গোল্ডের বলগুলো কিন্তু এরকম থাকে, এরকম থাকে দেখেন।
জি।
আর এখানে পাচ্ছেন একটা ফিঙ্গার রিং, সাথে পাচ্ছেন এক জোড়া কানের দুল, এখানে পাচ্ছেন একটা টিকলি আপু, একটা টিকলি পাচ্ছেন।
ওকে, ঠিক আছে। এই যে একটা টিকলিও পেয়ে যাচ্ছেন।
এখানে পাচ্ছেন একটা ব্রেসলেট আপনি।
আচ্ছা, সাথে একটা কিউট একটা ব্রেসলেট আছে।
তাহলে আপনি পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টার একটা সেট পাচ্ছেন আপু।
ছয়টা,
আমার হাতে দেন ব্রেসলেটটা একটু দেখেন আপু, এই ছয়টা প্রোডাক্ট পাচ্ছেন এই সেটটার মধ্যে।
এই যে দেখেন।
আপনারা কিন্তু আমার কাছে এই সেটটা চেয়েছিলেন যে আপু ব্রাইডাল সেট দেখান, বা আমরা ব্রাইডাল ছাড়াও সবসময় পরতে পারবো বিভিন্ন অকেশনে, তো যার কারণে আমি এটা আপনাদেরকে দিচ্ছি। এটা 6 পিসের একটা ইন্ডিয়ান সেট, যেটা অত্যন্ত রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমি দিচ্ছি। আমি আপনাদেরকে এটা দিচ্ছি শুধুমাত্র 1450 টাকায় দিচ্ছি।
সো ভিউয়ার্স, আমি আসলে এটার শোনার পর, প্রাইসটা শোনার পর আসলে বলার আসলে কোনো ই নেই যে আসলে কি রিজনেবল কিনা সেটা আপনারাই জানেন।
আপু দেখেন
আপনারা
এখানে দেখেন আপু, সেটা এই প্রাইসে সেল হয়।
বাংলা মেডটা।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ব্রেসলেট, একজোড়া কানের দুল, চকার, টিকলি, সীতাহার, আর কি চান আপু সব দেওয়া আছে।
আচ্ছা, সীতাহার।
এখানে আবার আগে ফিঙ্গার রিংও আছে, ফিঙ্গার রিংটা এই যে আমি খুলে রাখছি, ফিঙ্গার রিংও আছে।
অবিশ্বাস্য একটা প্রাইস দিয়ে দিয়েছি কিন্তু। আর এটা কিন্তু ঈদের আগের একটা সারপ্রাইজিং প্রাইস বা অফার প্রাইস বলতে পারেন, 1450 টাকা।
1450 টাকা, 50 টাকা,
6 পিসের ব্রাইডাল সেট মাত্র 1450 টাকায় এই ব্রাইডাল সেটটা পেয়ে যাচ্ছে।
1450 টাকা। এখন আমরা একটু দেখাই আপুদের চিরপরিচিত কালেকশনগুলো দেখিয়ে ফেলি, যেটা হুবহু গোল্ডের মতো বেনি চেন।
আচ্ছা
শুধু বেনি চেন হলে হবে না কিন্তু, সেটা কিন্তু 1.5 গ্রাম হতে হবে, এবং এটা দেখলে যেন মানুষের ফিল হয় যে না, এই জিনিসটা আসলেই স্বর্ণের মতো।
আচ্ছা, স্বর্ণের মতো।
দেখেন চেন শুধুমাত্র 6, বেনি চেন 650 টাকা। চেন বেনি ব্রেসলেট
ওকে, ব্রেনি ব্রেসলেট কত?
480 টাকা।
আচ্ছা, বেনি চেন 1.5 গ্রাম গোল্ড পলিশ, ঠিক আছে।
হ্যাঁ, 650, 480। আপনাদেরকে আমি দেখাবো আপু একটা এক্সক্লুসিভ কালেকশন, যেটা কিনা ফুল নেকলেস, ফুল চেইনটা দেখেন,
আচ্ছা, এটাকে ফুল চেইন বা ফুল নেকলেস বলা হয়, ঠিক আছে।
ফুল চেইন, হ্যাঁ ফুল চেইন বা ফুল নেকলেস দেখেন। এটা দুইটা সাইজ আছে, দুইটা সাইজ আছে, একটা লং একটা শর্ট।
আচ্ছা
একটা হচ্ছে 550, একটা 650।
আচ্ছা, একটা লং হবে, একটা শর্ট হবে, 550 এবং 650।
550, 650। অর্ডার করে দিবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে দিবেন। ডেলিভারি চার্জ পাঠাতে হবে, যদি ঈদ সন্নিকটে চলে আসে ফুল ক্যাশ করতে হবে, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে নিতে পারবেন।
নিশ্চিন্তে নিতে পারবেন,
আর 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন, অহেতুক অর্ডার করবেন না। করছি আপু আপনাদেরকে, যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, অহেতুক অহেতুক অর্ডার করবেন না, ঠিক আছে?
হয়রানি করবেন না, ঠিক আছে। ওকে,
এটা ফুল নেকলেস। দেখি আমাদের চিরচেনা দানাবেনি, দানাবেনি শুধুমাত্র 950 টাকা।
মানে এটার সম্পর্কে যত বলবো ততই কম হয়ে যাবে।
এইটা প্রিভিয়াস ভিডিওগুলো আপনি দেখলে বুঝবেন। আর যে আপুরা নিয়েছে তারাও বলতে পারবে যে জিনিসটা কত সুন্দর, শুধুমাত্র 950 টাকা।
কত বেশি সুন্দর। ঠিক আছে,
আপু এখানে অনেকে পার্টি চেন চেয়েছিল, দেখেন
মাশাআল্লাহ,
পার্টি চেন। এটা হচ্ছে এই ডলটাতে আমি দেখাই আপু, দেখেন পুরো ডলের সাইজে, এটা পুরো ডলের সাইজে পার্টি চেনটা। এটা হচ্ছে শুধুমাত্র 650 টাকা।
650 টাকা। এটা কি 1.5 গ্রাম?
হ্যাঁ, এটা 1.5 গ্রাম, শুধুমাত্র 650। ভার্সন রাফ ইউজের জন্য, ফুল ফুল গোল্ড, শুধুমাত্র 560 টাকা।
আচ্ছা, এটারই চিকন ভার্সন রাফ ইউজের জন্য 560 টাকা হচ্ছে 1.5 গ্রামের রেগুলার ইউজের জন্য এই চেনটা।
জি আপু, এখানে দিচ্ছি আমরা মটর যেটা বলে, মটর মালা বলে, অনেক আপুরা মটর মালাটা চেয়েছেন, যার কারণে আমি দিচ্ছি এটা।
মটর মালা। আচ্ছা
মটর মালাটা পাচ্ছেন শুধুমাত্র 360 টাকা, 360 টাকা।
আচ্ছা, মটর মালাটা 360 টাকায় পাচ্ছেন।
এবং একটা আপু যদি একাধিক অর্ডার করে পড়েন, আমি একটু দেখাই কিরকম সুন্দর দেখাই। আচ্ছা, আমি নেকলেসটা এই যে দেখেন আপু, মটর মালাটা শুধুমাত্র 360 টাকা,
ডাবল করে পরলে বেশি ভালো লাগে, তাই না?
বেশি ভালো লাগবে। এখানে দেখেন আমাদের মোটা বেনি চেনটা, যেটা কিনা হুবহু গোল্ডের মতো, হুবহু গোল্ডের মতো।
হুম,
এখানে রেসটাও দেখেন, এসটা একটু দেখান আপু, ফুল গোল্ড, ফুল গোল্ড শুধুমাত্র 950 টাকা। আর আমাদের মা খালারা কিন্তু আগের দিনে পড়তো, নানা নানিরা, এটা কিন্তু প্রেম পাশ বলে।
জি, প্রেম পাশ।
হ্যাঁ, এবং এত সুন্দর আপু এটার কালারটা দেখেন।
এটা আগের দিনে মুরব্বীদের দেখা যেত পড়তে এই ধরনের।
হ্যাঁ, এবং এখন কিন্তু এটা ভীষণ চলছে, ভীষণ চলছে প্রেম পাশটা।
আচ্ছা আচ্ছা, ওল্ড is gold, তাই না?
হ্যাঁ, প্রেম পাশটা কিন্তু এখন ভীষণ চলছে, দেখেন মনে হবে যে আপনি স্বর্ণ দিয়ে বানিয়ে এনেছেন।
রাইট,
প্রেম পাশটা থাকছে শুধুমাত্র 850 টাকা, 850 টাকা 1.5 গ্রাম প্রেম পাশ।
ওকে, 850 টাকা। ঠিক আছে,
আচ্ছা, দেখাবো আপু ঝুমকা কালেকশন, যে আপুরা ঝুমকা চেয়েছিলেন। এখানে দেখেন এই ঝুমকাগুলো পাচ্ছেন শুধুমাত্র 490 টাকায় পাচ্ছেন।
ওকে, 490 টাকায়।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
এগুলো কি রাফ ইউজ করা যাবে?
হ্যাঁ আপু, রাফ ইউজ করা যাবে, কিন্তু যত্ন নিতে হবে, যত্ন নিতে হবে।
জি,
দেখেন 490 টাকা।
ঠিক আছে।
যার যেটা পছন্দ, যে যেটা পাবেন সেটা নিতে হবে, কারণ স্টক আউট হয়ে যায় কিন্তু। এই যে দেখেন এই একটা ডিজাইন, উপরে পাতা, এখানে এইটা অফার আপনি নিয়ে নেবেন।
ঝুমকা অফার প্রাইসে দিচ্ছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
আর এই যে ছোট্ট বেবি কানের দুলটা, বিদেশি ডিজাইনের, যেটা 450 টাকা।
ওকে
এই যে ফিঙ্গার রিংগুলো আপু, ফিঙ্গার রিংগুলো শুধুমাত্র 360 টাকা।
ওকে, 360 টাকা। ঠিক।
দেখাই আপু, চকারটা দেখাই, যে আপুদের পছন্দ নিয়ে নেবেন।
চকার দেখাই একটা।
একজোড়া কানের দুল চকার শুধুমাত্র 650 টাকা।
ওকে, 650 টাকায় চকার আর কানের দুলটা পেয়ে যাচ্ছে।
কানের দুলকে পাঠাবেন নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ। এবং অথেন্টিক বিউটি প্লেসে আপনাদের কখনো টাকা মার দেওয়ার ভয় নেই। এখানে দেখেন এই একটা ডিজাইন আপু, কি চমৎকার না আপু?
জি, একদম ময়ূর। ইয়াররিংসটা কিন্তু একটা ময়ূর, আস্ত ময়ূর একটা, দেখেন।
দেখেন 650 টাকা, 650 টাকায় চকার সেট পাচ্ছেন। আমি আপনাদেরকে ঈদের অফার প্রাইজে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপুরা না নিতে পারলে ব্যাড লাক। যে আগে অর্ডার করবেন আগে পাবেন, অতিরিক্ত দেওয়া যাবে না, আগে থেকে বলছি, কিন্তু কয়েকজন আপু পাবেন। এই যে এটা দেখেন, এটাও ইয়া ছাড়া ফুল গোল্ডের মতো দেখেন, সেটার মতো দেখেন।
এগুলো যে আপনার হচ্ছে, হ্যাঁ একদম সলিড যে গোল্ড সেটার মতো। বেড়াতে যাবেন না, সিম্পলি শাড়ি টাড়ির সাথে পরতে পারবেন। এখন দেখাচ্ছি।
হ্যাঁ, এখন হচ্ছে আপু ঝুমকার আরেকটা ডিজাইন দেখাই। ঝুমকা শুধুমাত্র 490 টাকা।
আচ্ছা, ঝুমকা মাত্র 490 টাকা, ঠিক আছে।
ব্রেসলেট, ব্রেসলেট দেখেন আপু, এত সুন্দর ব্রেসলেট শুধুমাত্র 480 টাকা।
ব্রেসলেট, ওকে, 480 টাকায়, ঠিক আছে।
যারা সুই সুতা কানের দুল চেয়েছিলেন, সুই সুতা আপনি তো এ যাবৎকালে যত সুই সুতা পরেছেন আমার মনে হয় না আপু এরকম কোনো জায়গায় দেখেছেন।
আচ্ছা, সুই সুতো একদম গোল্ডের মতো দেখেন।
দেখেন আমি আগে ফুলটা দেখাই, সুই সুতা জাস্ট গোল্ড, চেনটা সহ নিচের সুইটা দেখাই আপু, একেবারে গোল্ডের মতো, শুধুমাত্র 450 টাকা।
ওকে, জি, একেবারে হচ্ছে গোল্ডের মতো। ও,
সুই সুতাগুলো স্ক্রিনশট নিয়ে তারপরে আমার কাছে পাঠিয়ে দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে। সুই সুতা পাচ্ছেন 450 টাকা। একটা সীতাহার দেখাই আপু, হচ্ছে কানের দুল আছে, সীতাহার আছে, এখানে আরেকটা ডাবল পার্টের নেকলেস আছে। আপনার আলাদা করে কোনো নেকলেস পরতে হবে না, হুবহু গোল্ডের ডিজাইনে করা হয়েছে। এটা হচ্ছে টিকলিটা, হুবহু গোল্ডের ডিজাইন, হুবহু গোল্ডের ডিজাইন।
একেবারে কিন্তু গোল্ডের ডিজাইন, দেখেন কালারটাও কিন্তু গোল্ডের কালার।
দেখেন ডিজাইনটা দেখেন, ছিঁড়া কাজ করা আছে, ফ্রস্টিং করা আছে, হুবহু গোল্ড শুধুমাত্র পাচ্ছেন। সীতার দেখেন নেক পিস
ওকে,
শুধুমাত্র পাচ্ছেন 2950 টাকায়।
ঠিক আছে, 2950 টাকায় পাচ্ছেন এই টোটাল সেটটা পাচ্ছেন।
আপু একটু আপনার মনে হয় আপু এই সেটটা একটা টিকলি, একটা কানের দুল, একটা হলো সীতাহার with neck piece double লেয়ারের, এটা পাচ্ছেন শুধুমাত্র 2950 টাকায়।
টিকলি, okay, ঠিক আছে।
রাখছি। এখন আমি 1.5 গ্রাম জুয়েলারিগুলো দেখিয়ে দিচ্ছি আপু।
আচ্ছা, 1.5 গ্রাম জুয়েলারিগুলো।
হুবহু গোল্ড আপু, এগুলো বাংলাদেশে মেড হয়নি, এটা বাইরে থেকে এসেছে।
আচ্ছা, ঠিক আছে।
হুবহু 1.5 গ্রাম, কারণ এটা কখনোই বাংলাদেশে বানানো পসিবল না আপু।
আচ্ছা, এটা হচ্ছে একদম 1.5 গ্রাম, দেখেন বাহিরের থেকে এসছে এগুলো।
দেখেন, হ্যাঁ সবগুলো 1.5 গ্রাম শুধুমাত্র পাচ্ছেন 1450 টাকায় এই সেটটা।
1450 টাকায় এই সেটটা পেয়ে যাচ্ছে। আমরা হচ্ছে আরো ডিজাইন দেখাই। এগুলো কিন্তু হচ্ছে বাহির থেকে আসে, যেহেতু সেম ডিজাইন অনেক আসে না, বাট কালেকশন আছে আপনাদের, যার যেটা হচ্ছে নিতে হয় বা যখন যেই ডিজাইনটা থাকে।
হ্যাঁ আমি বলবো আপু আপনি যেটা পান সেটাই নিয়ে নেন,
আর এটা রেগুলার প্রাইস কিন্তু দেখা গেছে অনলাইনে অনেক বেশি, 4.5, 4।
অনেক বেশি, অনেক বেশি।
আর যদিও আপনারা হচ্ছে কোনো দোকান থেকে শোরুম থেকে নেন, সেক্ষেত্রেও কিন্তু সর্বনিম্ন 2500 টাকা এটা সেলিং প্রাইস আছে।
দেখেন আপু ডিজাইনটা দেখেন আপু, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখেছেন কি ডিজাইন,
এই যে দেখেন
মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মানে 1000 টাকা কম।
50 টাকা। আমরা গত ভিডিওতে কিন্তু অফারে দিয়েছিলাম 1650-এ, আমি আরো কমিয়ে দেওয়ার চেষ্টা করছি আপু, মানে একদম পানির দামে পাচ্ছেন আপনি গোল্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
দেখেন আপু এগুলো প্যাকেটে তো দেখেন, দেখেন এত সুন্দর ফিনিশিং, দেখেন হুবহু গোল্ড, হুবহু গোল্ডের ডিজাইন দেখেন, এটা কেউ ধরতে পারবে না এটা গোল্ড না।
জি, রাইট, জি ঠিক আছে।
এটা দেখে একটা ডিজাইন দেখেন।
ওকে,
আমি বলবো আপুরা যেটা পান সেটাই নিয়ে নেবেন, আমাদেরকে স্ক্রিনশট নেওয়ার। এই যে দেখেন, দেখেন,
ঠিক আছে, ওকে,
দেখেন। এখন আমরা একটু কথা বলি আপু, সেটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন আপু দেখেন, আমাদের মান্তাসা, মান্তাসা প্লাস হলো আংটি 1550 টাকা।
আরেকটা ডিজাইন। আচ্ছা,
এখন আমরা যে দুবাই জুয়েলারিটা আমাদের আছে, দুবাইয়ের শেখরা এই জুয়েলারিগুলো পরে, শেখের ওয়াইফরা এই জুয়েলারিগুলো পরে। এটা আমরা দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ সুন্দর ফিনিশিংটা দেখেন,
আর এগুলো কিন্তু মানে এই ডিজাইন কিন্তু খুবই এক্সক্লুসিভ, যেটা বাংলাদেশে কোনোভাবেই সম্ভব না এই ডিজাইনগুলো।
ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, সম্ভব না। এটা দেখেন কানের দুলটা, এটা কানের দুলটা 5900 টাকা।
আচ্ছা, 5900 টাকায়।
900 টাকায় আমি আপনাদেরকে এই সেটটা দিচ্ছি। দেখেন উপরে একটা নেক পিস আছে,
এগুলো কিন্তু বড় বড় হচ্ছে ব্র্যান্ডের দোকানে অনেক হাই প্রাইসে, অনেক হাই প্রাইসে, অনেক হাই প্রাইসে সেল হয়।
অনেক দামে, অনেক দামে, লাখ টাকার কাছাকাছি এটা সেল হয় কিন্তু।
আপনার হচ্ছে 1.5 গ্রাম, এটা কিন্তু 1.5 গ্রাম।
5 গ্রাম।
এটা আপনি সব জায়গায় পাবেন না, ঠিক আছে? যেখানে পাবেন অনেক হাই প্রাইসে, একদম হাই প্রাইসে থাকবে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 5900 টাকা।
এখানে হলো আমাদের যেই ফুল নেকলেসটা আপনারা এত বেশি পছন্দ করেছেন, এত বেশি পছন্দ করেছেন আমাদের ফুল নেকলেসটা, শুধুমাত্র আমরা দিচ্ছি 1350 টাকা অফার প্রাইসে,
এটা নিচে কিন্তু ওই যে একটা ছোট ছোট ঝুল দেয়া আছে বা দানা দেয়া আছে।
ঝুলঝুলি দেওয়া। এবং আমি যদি একটু আপু ক্লোজ করে দেখাই, দেখেন ভিতরে কিন্তু ফ্রস্টিং করা, সাইড দিয়ে কিন্তু ছিলা করা, এখানে বল বল আবার আছে, মানে খুবই সুন্দর একটা ডিজাইন আপু।
হুম হুম ছিলা করা। বিয়ের প্রোগ্রাম থাকলে বা পার্টি থাকলে কিন্তু এরকম একটা নেকলেস নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এখানে আছে আপু মঙ্গলসূত্র।
মঙ্গলসূত্র, ওকে।
পছন্দ করি এই মঙ্গলসূত্রটা আমরা কিন্তু পছন্দ করি। এই জিনিসটা নিতে পারছেন শুধুমাত্র 470 টাকায়,
আচ্ছা, এই মঙ্গলসূত্রটা 470 টাকায় পেয়ে যাচ্ছেন।
70 টাকা। কারণ এই নেক পিসটা আপনি দেখেন, এটা কিন্তু লোকাল ওই যে লাল কালারের এগুলো যেগুলো দোকানে পাওয়া যায়, এটা কিন্তু ওইটা না, এটা কিন্তু গোল্ডের কালার, ওইটা না কিন্তু।
একটু এক্সক্লুসিভ আর কি।
হ্যাঁ, 470 টাকায় পাচ্ছেন এটা,
আচ্ছা, 470 টাকায় এই মঙ্গলসূত্রটা পেয়ে যাচ্ছে।
এই মঙ্গলসূত্রটা পাচ্ছেন। ডিজাইন দেখিয়ে দেই আপু। এটা হচ্ছে নিচে একটা ঝুলঝুলি দেওয়া, দেখেন একটা চিকন চেইন সহ, চিকন চেইনের নিচে একটা এই একটা ঝুলঝুলি দেওয়া।
ওয়াও, চেইন সহ, তাই না? আচ্ছা, চিকন চেইনের নিচে এই সুন্দর ঝুলঝুলি দেয়া, এই দেখেন
আর এখানে পাচ্ছেন এটার সাথে একজোড়া কানের দুল,
একদম সেম ডিজাইনে, ঝুলটার সেম ডিজাইনে ইয়াররিংস, ঠিক আছে।
একজোড়া কানের দুল। এটাও পাচ্ছেন শুধুমাত্র 550 টাকায়, 550 টাকায় পাচ্ছেন এটা।
ওকে, এটাও পাচ্ছেন 550 টাকায়।
দেখেন এই যে কানের দুলটা, আর এখানে হচ্ছে এই নেক পিসটা, চিকন একটা চেনের সাথে এটা চলে গিয়েছে। আংটিগুলো আমি প্রাইস বলে দিয়েছি, আংটিগুলো যার যেটা লাগবে, এই যে এটা 450 টাকা। এখন দেখাই যারা সিম্পলের মধ্যে একটা নেক পিস খুঁজছেন, একটা সাদা রঙের নেক পিস,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়াররিংস, আর এটা একটা সুন্দর বেল্টের মতো গলায় এভাবে পরে থাকবে।
ডায়মন্ড জুয়েলারির মতো দেখায়। জি, এটা পাচ্ছেন শুধুমাত্র 550 টাকায়।
ওকে, এটা 550 টাকায় পেয়ে যাচ্ছে।
550 টাকা। এক জোড়া কানের দুল থাকবে, দেখেন জল জল করছে। আর এখানে নেক পিসটা থাকবে, এটা থাকবে 550।
জি,
ডায়মন্ড কাটের নোজপিন গুলো দেখিয়ে দেই। এটা হলো আমাদের ডায়মন্ড কাট নোজপিন, কিন্তু যেটা হুবহু ডায়মন্ডের মতো।
আচ্ছা, একেবারে ডায়মন্ডের মতো দেখেন।
দেখেন,
এইটা কিন্তু হচ্ছে আপনার দেখতে এই যে ডায়মন্ডের দোকানে বিক্রি করে না ওই রকম, তাই না আপু?
হ্যাঁ, একদম সেম টু সেম।
আচ্ছা, এক মিনিট জাস্ট দেখি আমি। এখানে তো আবার ক্যারেট করা আছে, এটা কিসের আপু?
জি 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 আপু, এটা একদম ফুল ডায়মন্ড কাট জুয়েলারি। এটাই আপনারা অনেক টাকা দিয়ে কিনেন, বিভিন্ন পেজে এটা সেল হয়।
এটাই?
হ্যাঁ, এগুলো অনেক টাকা দিয়ে কিন্তু আপনি কিনেন। আমরা দিচ্ছি শুধুমাত্র 499 ছোটটা।
আচ্ছা, আমি তো নিজেই হচ্ছে এটা ধোকা মানে খেতাম।
হ্যাঁ, যে
এই যে ক্যারেট করা আছে এরকম জিনিস, এগুলি বেশি দাম দিয়ে কিনে সবাই আপু?
জি আপু, কারণ হ্যাঁ আপু, আর হচ্ছে অনেকের আছে আপু, স্বাদ আছে সাধ্য নেই।
সাধ্য নেই।
অনেকের সবাই কিন্তু ডায়মন্ড কিনতে পারে না, তো তারা সেই আপুরা এটা নিতে পারেন, বিয়ের সময় এটা পড়তে পারেন।
আচ্ছা, এটা দেখেন সাত পাথরের ডায়মন্ড কাট,
দেখেন এটা বড় সাত পাথরের, যেটা দেখেন সাত পাথরের জিরকন স্টোনের ডায়মন্ড কাট দেখেন।
জারকান স্টোনের, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, স্টারটা, ওয়াও।
এটা হচ্ছে স্টারটা আপু, বড়টা পাচ্ছেন 699 টাকায়, সাত পাথরেরটা 699 টাকা।
আচ্ছা, বড়টা 699 টাকায়। এই যে দেখেন সাত পাথরেরটা 699 টাকা।
আর এটা হচ্ছে স্টারটা আপু, 499।
এটা হচ্ছে স্টারটা 499।
এটা হচ্ছে ট্রায়াঙ্গেল শেপটা, এটা বিভিন্ন দেখবেন আমেরিকান জুয়েলারি, আমেরিকান ডায়মন্ড, অনেক কিছু লিখে লিখে এটা সেল করে। দেখেন ট্রায়াঙ্গেলটা
এটা সেল করে, রাইট। মানে আপুর এটা তো মানে খুবই কোয়ালিটিফুল, যেগুলো আপনারা বেশি দাম দিয়ে কিনেন ডায়মন্ড ভেবে 2-4-5 হাজার টাকায়, সেগুলোই কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা যদি আপু বলতো যে না আসলে আমি আমার ইমিটেশনের পাশাপাশি আমি একটু ডায়মন্ড নিয়েছি, তাহলে কিন্তু সেটাই বিশ্বাস করতেন আপনারা।
499 টাকা। হ্যাঁ আপনি শুধু হ্যাঁ দেখেন আপু গ্লেজটা দেখেন, এত ভালো লাগবে আপু। আপনি যদি জুয়েলারির সাথে সুন্দর একটা নোজপিন না পরেন, মুখটা কিন্তু ফুটে না।
ফুটে না, রাইট।
হ্যাঁ, আবার যদি এই ডিজাইনটা আপু, এই ডিজাইনটা একটু আমরা ফোকাস করি, হ্যাঁ, এটা যে নিবেন, এই ডিজাইনটা যদি পারচেস করেন আর এটার সাথে যদি এইটা হলো ডায়মন্ডের একটা সাত পাথরের নোজপিন নেন, তাহলে কিন্তু ব্যাপারটা দারুণ হবে, সোনায় সোহাগা হয়ে যাবে।
হুম হুম সোনায় সোহাগা হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা যান আপু, একটা অফার দিয়ে দেই, একটা অফার দিয়ে দেই।
আচ্ছা,
এটা 5900 টাকার একটা জুয়েলারি, এটা যে নিবেন তাকেই সাত পাথরের ডায়মন্ড নোজপিনটা আমি গিফট করব, গিফট করে দিব, ঠিক আছে।
গিফট হবে। বাহ, দারুণ। ঠিক আছে, এইটা নিলে এইটা কিন্তু আপনারা মার্কেট যত মার্কেট ঘোরেন এটা কিন্তু পাবেন না, খুবই রেয়ার একটা পিস। আর যদিও পান মিনিমাম 10, 20, 30 হাজার দিয়ে কিনতে হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কিন্তু চাইলেই অনেক দাম বাড়িয়ে দিতে পারতাম, হ্যাঁ, কিন্তু হচ্ছে যাতে আপুরা পড়তে পারে, হ্যাঁ পড়তে পারে, আমি ওইভাবে প্রাইসটা করেছি।
বাড়িয়ে দিতে পারতেন, রাইট, যেহেতু এক্সক্লুসিভ। হুম হুম হুম
তো যার যেটা পছন্দ, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনি পাঠিয়ে দিবেন, এবং হচ্ছে সমস্ত কিছু আমাকে চাইলে আমি দিয়ে দিব, আপনার যা চান সব আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
অথেন্টিক বিউটি প্লেসের অনলাইন নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।